তাহলে আজকে পড়া হচ্ছে Please sing with me. তার মানে সিং মানে কি জানো?
গান করা।
গান করা। তাহলে আমার সঙ্গে গান গাও, হুম, গান করো। তো আমি প্রশ্ন করছি, Can you sing a song? উত্তর দাও, Can you sing a song? বলো।
Yes,
Yes, I can sing a song. তার মানে আমি গান গাইতে পারি। তুমি সত্যি গান গাইতে পারো? ওই ঝুমা একটু গেয়ে দেখাও তো, বলো একটা গান। এসো, এগিয়ে এসো, এসো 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 এসো, কিছু বলো, যে কোনো গান, যে কোনো গান। ঠিক আছে, ঐশী প্রথমে গেয়ে দাও, বলো। আমি প্রশ্ন করি তোমাকে, Can you sing a song?
Yes, I can sing a song.
একটি করো, একটি গান করো।
বংশী বাজাই কে রে সাথী, বংশী বাজাই কে, পিছে তারে একবার চোখে দেখি দু চোখে।
বাহ, দেখো ও গান গেয়ে দিল। Can you sing a song?
I Yes, I can sing a song.
Yes. হ্যাঁ, একটি সিং করো, একটি গান করো।
কালো জলে কুজলা তলে ডুবলো সনাতল, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
এই তো। এবার তোমাকে প্রশ্ন করি, এরপরে আমি প্রশ্ন করব ঝুমাকে। Can you sing a song?
Yes, I can. Yes, I can.
বলো, I can sing a song.
I can sing a
হ্যাঁ, তার মানে আমি গান গাইতে পারি। বলো, একটি যে কোনো গান করো, বলো।
কিছু কিছু কথা, কিছু কিছু পরিচয়, দেখতে জানি।
একটু বলো, একটু বলো। আর আমরা যে স্কুলে কত গান শেখাই, ওগুলো হয়নি? এই বিদ্যা তীর্থ প্রাঙ্গণে শিখেছিলাম না? বলো তো একটু।
এই বিদ্যা তীর্থ প্রাঙ্গণে আজ যে প্রদীপ শিখা জ্বলে,
উদ্ভাসিত হোক তাহার আলো সারা গগন তলে, এই বিদ্যা তীর্থ প্রাঙ্গণে আজ যে প্রদীপ শিখা জ্বলে, ধ্বনিত হোক দিকে দিকে আজ সেই মঙ্গল গান। যারা অচেতন সবাই প্রেরণালো ভোগ নব প্রাণ। আরেকবার ধ্বনিত হোক বলে দাও। ধ্বনিত হোক দিকে দিকে আজ সেই মঙ্গল গান। যারা অচেতন জাগুক সবাই, প্রেরণালো ভোগ নব প্রাণ। নবজাতির দল মুখরিত হোক এই ধরা তলে, এই বিদ্যাতীত
প্রাঙ্গণে আজ যে প্রদীপ শিখা জ্বলে।
তারপরটা জানো?